আ কি সুন্দর!
নমস্কার বন্ধুরা, টেস্টে ভরপুর ঝুমার রান্নাঘরে সবাইকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আজকের রেসিপি হলো সজনে ফুলের মিনি পকোড়া। তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে মুসুর ডাল বেটে নিয়েছি একশো গ্রাম, সজনে ফুল বড় সাইজের একটা পেঁয়াজ ছোট ছোট করে কেটে নিয়েছি, আছে কাঁচা লঙ্কা, চিনি, নুন, আতপ চালের গুঁড়ো, কাসুরি মেথি আর কর্নফ্লাওয়ার। রেসিপিটা বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। আর রেসিপিটা ভালো লাগলে অতি অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছো অতি অবশ্যই আমার পাশে থাকবে। এইবারে আমি এইগুলো মিশিয়ে নেব। বন্ধুরা, একটা পাত্রের মধ্যে প্রথমে কর্নফ্লাওয়ার নিয়ে নেবো এক চামচ। এক চামচ নিয়ে নিলাম। কাসুরি মেথি নিচ্ছি, অল্প একটু কাসুরি মেথি দিলাম। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, চিনি, নুনটা দিয়ে দেবো। আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো নেবে। ফুলটা দিয়ে দেবো, মুসুর ডাল বাটা দিয়ে দেবো, আতপ চালের গুঁড়ো তিন চামচ দিলাম। ভালো করে মিশিয়ে নেব।
বন্ধুরা, আমি মিশিয়ে নিয়েছি আর মিশ্রণটা একদম টাইট করে নিয়েছি। ছোট ছোট মিনি পকোড়া বানাবো তো। মিশেছে বন্ধুরা, মিশ্রণটা রেডি হয়ে গেছে আর কত সুন্দর দেখতে লাগছে দেখুন। গ্যাসের কাছে চলে যাব। গ্যাসটা অন করে দিলাম। এবার কড়াই দিয়ে দিচ্ছি ভাজার জন্য তেল। এটা গরম হয়ে গিয়েছে, এবার পকোড়াগুলো ছেড়ে দেবো, মিনি পকোড়াগুলো। লাল লাল করে ভেজে নেবো। পকোড়াগুলোকে উল্টে দেবো। বন্ধুরা, মিনি পকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে নেবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। বাকিগুলো একই রকম ভাবে দিয়ে দেবো। পকোড়াগুলো লাল লাল করে ভেজে নেবো। পকোড়াগুলো উল্টে দেবো।
পকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে নেব। সবগুলো বানিয়ে নিলাম। এবার গ্যাসটা অফ করে দেবো। বন্ধুরা, সজনে ফুলের মিনি পকোড়া নিয়ে চলে এসেছি। এবার আমার ছেলেকে তো খেতে দেবো। আর এর উপরে অল্প একটু চাট মশলা দেবো। চাট মশলা দিলে খেতে বেশি ভালো লাগে। চাট মশলা মিশিয়ে নিয়েছি। এবার টমেটোর সস দিয়ে দেবো, খেতে আরো ভালো লাগবে।
আ কি সুন্দর, অপূর্ব, খুব খুব সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে এরকম ভাবে রেসিপি তৈরি করবেন, যা খেতে সুন্দর লাগবে। একবার ট্রাই করলে বুঝতে পারবেন। আর রেসিপিটা আর রেসিপিটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন Teste Bharpur Jhumar Ranna Ghar, ক্লিক করবেন বেল আইকন এবং নোটিফিকেশন বারটিকে অল করে দেবেন, যাতে আমাদের নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।